ওই দেখেন ওই হুজুর ওলাইতেছে, দেখবেন একটা সালাম দিত। আজকে তারা ডাক, এ দেখছেন নি, দেখছেন নি? এই এই ছেলে এদিকে আসো।
হুজুরের ছেলে এখন টিকটকার, ও ভাই উপায় নাই।
কি তো মেম্বার কাকা কিল্লে বলাইছেন?
তোমার বাপ একটা বড় আলেম, আমাদের মসজিদের ইমাম, আর তুমি কি করো? টিকটক করো, মুরব্বি দেখলে সালাম দাও না, কিছু করো না, এগুলো কি? আমরা দুটা লোক এখানে দাঁড়াইলাম।
অনে না হুন্ডালে যাইতে সালামের আশা করেন, কয়দিন বাদে দে হেলিকপ্টার লো মসজিদে যাম, সেইতে সালাম তুমি কেন আপনারা? সেই সময় আপনারা কিতা করবেন?
ঠিক আছে বাতিজা ঠিক কইছে তো, ঠিক কইছে না?
ঠিক ঠিকই ঠিকই,
হুজুরে যেভাবে হেদায়েত করে বয়ানে বয়ানে টাকা নেয়, কয়দিন পর তো হেলিকপ্টারে চলতে হইব।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ।
হেলিকপ্টার ছাড়া আর তার বাহন হইতো না তো। ঠিক আছে, এই হেলিকপ্টার লইয়া ব্যস্ত যাওয়ানোর কোনো ব্যবস্থা আছে নি দেখো।
না না ঠিক।
আপনারাও চান না সরকারি চাইলে টাকা করে ব্যস্ত যাই গেতেন হারেননি।
হুজুর আপনি কি ওয়াজ করলেন সেদিন, সব কিছু তো মনে করেন শেষ করে দিলেন। আমার তিনটা লাখ টিয়া মার্কেটে একটা টাকা পাইলাম না। আমার সুদের টিয়াটা আমার লাভও দেয় না, আসলও দেয় না।
ওয়াজ করতে উঠলে এরকম হুঁশ জ্ঞান থানি, আর যেটা কোয়ার দরকার কোরআন হাদিসের আলোকে এটা তো কম লাগে না, কইও হারি না। এসব সুদ টুদ এটি বাদ দিয়ে লাও, খাওছে তোমার একটা ঠ্যাং পুরো বেঁয়ে হয়ে গেছে কি, এটি সারি দিও, এটি তুমি হজম করতে পারতা না। শোনো জব্বর ভালো হয়ে যাও, লাভের চিন্তা বাদ দাও, তোমার আসলটা আই কই বলি ওই বলো ছুরি তো দিছে ওটি, কিন্তু কই বলি লই দিম, আই আসল টিয়াটার ব্যবস্থা করে দিম।
সুদের ওয়াজ করলেন হুজুর, ব্যাংকের সুদের ওয়াজটা যদি করতেন তত কিছু টাকা কাজে লাগবে।
আহারে জব্বর, এত হ্যাঁসা হ্যাঁসি করিও না, আগে নিজেরটা চিন্তা করো, মানুষের টিটু আইও না, এটি হজম করতে ইচ্ছা না, এটি তোমার দ্বারা হজম হইতো না। শোন আগে দেখো শোন, এ রোজার দিন দিনে দুপুর গিয়ে এভাবে বিড়ি বিড়ি খাচ্ছে, আর হাগলো সুদ কিতে হয়েছে, হাগলো তো এটা আল্লাহ বানাইছে, তো আল্লাহ তুই কি সব জায়গায় হাগলামি করবি নি? বিড়ি সিগারেট খাচ্ছে খাচ্ছে রোজার দিন, হন না খাচ্ছে আবার তবে খাচ্ছে ছোট ভাই বিড়ি সিগারেট খাচ্ছে খান বালানো হালাই দে
মঞ্জুর মুসলমান, মঞ্জুর মুসলমান, শাহজালাল মুসলমান, শাহপরান মুসলমান, ইত্তদ সাদি মুসলমান।
আজব লোক না, এর মা হাগল তো আর দিন।
কিতে রে? এই তুই কিতে করে কিতে খাসি?
আমি কি আন্দানি দেন নাই ভাত খাই?
রোজা রমজানের দিন কি বাত খাসি তুই?
মা রোজাতে তো আমি ভুলে গেছি। আপনি না গত সপ্তাহ ওয়াজ করলেন ভুলে গেলে রোজা ভাঙে না।
অন খানা দানা বন্ধ জেনে আসতি কেন থাক। ওট ওট কইছি।
গলা তাপ কি একটু হানি গাই, একটু হানি গাই।
এই হানি গেলি গেলি
মরে যাই গেলে এবারে তো আইসি টিকটকার, আইসি বাইরের মানুষ। অন যদি আমি আমার মাওলানার বলা যদি মরে যাই গাই, এবারে সবাই দেখবো অহরে মাওলানা মানে পাবলিকে কইবো মাওলানার বলা বাদ তার কি মরে গেছে রমজানের দিন।
তো হ্যাঁ পলিথিন দি নামাইলে তো সলা বান্দরে খাইয়েলা, কিটা করতাম।
ও হুজুর আসসালামু আলাইকুম।
আরে মেম্বার সাহেব আছেন নি ভালো?
আপনি কিনতেন যাইতেন, আইয়ে চলে যাব আপনার কাছে।
তো বসেন না, ঘরের দিকে বসেন।
না ওনার রোজার দিন ঘরে যাইতেন না। ও শোনেন, আপনি জিডার লাই ফেরাসানি হইতেছেন, ওই যে দিনের বেলা দোয়ান বন্ধ রাখা, শোনেন এটি সম্ভব না, এটি আমি হাইতেন না।
আর আর আপনার নৈতিক দায়িত্ব।
সমস্যা আছে, এই যে যিগুনে খায় আর যিগুনে দোকানদারি করে এগুলো আরে ভোট দেয়, আর ইঙেনে বন্ধ করে দিয়ে গেছে আরেক জায়গায় যাই খাইবো, আরেক জায়গায় না খাইলে ঘরে খাইবো। কথা এমন ওয়াজ করেন যখন আল্লাহর তরফ হেতাটা হেদাই তুই যখন ভালো হয়ে যায়।
খারাপ কন না।
আর এক কাজ করেন, ওই নিজের ঘরের দিকে একটু খেয়াল দেন, নিজের ঘর ঠিক করেন। ওই যে আপনার হোলা, আপনি একজন আলেম মানুষ, আপনার হোলাকে রাস্তাঘাটে মানুষের সম্মান দেয় না, সালাম দেয় না। এ নিজে যে টিয়া পয়সা কামান, এ টাকা পয়সা সব বিতে, যদি হোলা মানুষ না হয়।
হ্যালো গাইজ, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন।
কিতে শুরু করছো? কি এর গাই বেরস। হুন, আজকে রোজাটা আসি ধরি আর ভিতরে একটা প্রশ্ন জাগে। আচ্ছা বাবা, তুই কসে তোরে যে আই এই রোজাটা আসি ধরি কতটি উপদেশ দিছি, তুই আর কথাটা কিলে শুনছা? কত কসে আর বুঝে কসে।
আমি তো শুনলাম যারা ইসলামের পথে কাজ করে তারা নিজে সবকিছু বিলিয়ে দিয়ে ইসলামের জন্য কাজ করে, আর আপনি তো মানুষের তুন উল্টা আরো লই যেতেন আছেন, পঞ্চাশ হাজারের তুন এক টাকা কমাইলেও ওয়াজ মাহফিল করেন না, এটা কি ঠিক নেই?
হ্যাঁ বাবা, কথা মন্দ বলিসনি, সত্য কথাই বলেছিস।
আর মনে হইতেছে আপনার কোথাও না কোথাও ভুল হইতেছে।
আমি টাকার কাছে অন্ধ হয়ে গেছি, ধর্মকে ব্যবসায় পরিণত করেছি। বাবা শেষ কথাটা বল, আমি কি করলে তুই আমার কথা শুনবি?
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তো আমার লোক টিকটক করতে হবো।
নাউজুবিল্লাহ, কি দেখোস
টিকটকের মধ্যে ভালো কাজও আছে, খারাপ কাজও আছে। মানুষের সঠিক তথ্য দিবেন, হাদিস কোরআনের আলোকে ভালো ভালো জ্ঞান দিবেন, তাহলে না মানুষ আপনার হেদায়েতের পথে আসতো।
আমার কলিজার ছেলে কত ভালো বুঝ, মাশাআল্লাহ।
আপনি একদিকে খারাপটা ছাড়বেন, আমি ভালোটা ধরি।
দিকে আমি ইসলাম বিক্রি করা, ধর্ম ব্যবসা এগুলো ছেড়ে দেব, অন্যদিকে তুই খারাপ কাজ ছেড়ে নামাজ রোজা ধরবি, দিনের হতে আসবি।